তীব্র দাবদাহের মধ্যেও রাজভবনের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নেই রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অসহনীয় তাপমাত্রাকে উপেক্ষা করে এবার তিনি পরিদর্শন করলেন ও এন জি সি ত্রিপুরা অ্যাসেট কার্যালয়। সেখানে ওএনজিসির তরফে রাজ্যপালকে দেওয়া হয় গার্ড অফ অনার। পরে ওএনজিসির আধিকারিকদের নিয়ে এক পর্যালোচনা সভায় মিলিত হন রাজ্যপাল।
আগরতলা সহ গোটা রাজ্যেই চলছে এখন তীব্র তাপদাহ। অস্বাভাবিক গরমে চরম নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। এর মধ্যে সীমাহীন তাপমাত্রাকে উপেক্ষা করে রাজ্যে ব্যতিক্রমী রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবার পরিদর্শন করলেন বাধারঘাট স্থিত ও এন জি সি ত্রিপুরা এসেট। গরমের মধ্যে রাজভবনে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে নিজেকে আবদ্ধ না রেখে মঙ্গলবার রাজ্যপাল ছুটে গেলেন ও এন জি সি ত্রিপুরা এসেটে। রাজ্যের ইতিহাসে একজন ব্যতিক্রমী রাজ্যপাল হলেন ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রায় প্রতিনিয়তই তিনি রাজ্যের বিভিন্ন এলাকায় ছুটে গিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন কাজ সরজমিনে খতিয়ে দেখছেন, কথা বলছেন সাধারণ নাগরিক থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের সাথে। সরকারি উন্নয়নমূলক কর্মসূচিগুলি সঠিকভাবে কার্যকর হচ্ছে কিনা তা নিয়েও প্রশাসনিক আধিকারিকদের সাথে বৈঠকে মিলিত হচ্ছেন তিনি, যা অতীতে কখনো দেখা যায়নি। রাজভবনে গণ্ডি থেকে বের হয়ে ধারাবাহিকভাবে তিনি তার এই কর্মসূচি অব্যাহত রেখেছেন। মঙ্গলবারও তার ব্যতিক্রম ছিল না। রাজ্যের মানুষ যখন গরমে হাঁসফাঁস করছেন তখন তিনি ছুটে গেলেন ও এন জি সি ত্রিপুরা অ্যাসেটে, যেখানে প্রথমে ওএনজিসিতে কর্মরত টিএসআর জওয়ানরা রাজ্যপালকে গার্ড অফ অনার দেন। পরে ও এন জি সি ত্রিপুরা অ্যাসেটের কনফারেন্স হলে আধিকারিকদের সাথে এক বৈঠকে মিলিত হন তিনি। সেখানে রাজ্যের মাটিতে ও এন জি সি কাজকর্ম সম্পর্কে আধিকারিকদের কাছ থেকে অবগত হন রাজ্যপাল। রাজ্যপালের এই পরিদর্শনকে ঘিরে ও এন জি সি আধিকারিক থেকে শুরু করে সাধারণ কর্মীদের মধ্যে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেল।
ऑर्गेनाइजेशन जो है, पर्टिकुलरली पब्लिक अंडरटेकिंग्स कैसा है, क्या है, वो देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ। वैसे बाकी के स्टेट गवर्नमेंट का भी जो अंडरटेकिंग्स है कैसा है, सेंट्रल गवर्नमेंट बहुत से पैसे खर्च कर रहे हैं, आम पब्लिक का एक्सपेक्टेशंस है, इसलिए वो अंडरस्टैंड करने के लिए, देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ।
Bureau report, search India T N N.